কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজব জীবনচক্রের আলোকে, চরম বাস্তবিকতার আলোকে লেখা আপনাদের জন্য আমার এবারের নিবেদন একটি ব্যতিক্রমী কবিতা। কবিতাটির শিরোনাম রহস্যময় জীবন চক্র। কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। সময়ের আবর্তে শুরু হয় জীবন, আবার অকাল মরণের কাছে করতেই যে হয় আত্মসমর্পণ। কেবল সুকর্মের মাঝেই জীবন চির অমর হয়ে থাকে মানবের মনে। জীবন চক্রের আজব আজব সব ধরন ভেবে ভেবে জীবনকে ধ্যান সাধনায় অতিবাহিত করেছেন অসংখ্য জ্ঞানী গুণী জনা। আমি কে, কে আমার, বুঝতে পারা দায়, সময় হারিয়ে করি হায় হায়। জীবন মরণের সীমানা স্তম্ভে দাঁড়িয়ে ভেদের কথা আর বেশি বলাটা পুরোপুরি মানা। জীবন চক্রটাই হলো একটা মোহমায়ার খেলা। এ খেলার শুরু এবং শেষ কোনোটাই আমাদের বোধগম্য নয়। তাই তো বাউল সাধক লালন ফকির যথার্থই বলেছেন, এসব দেখি কানার হাট বাজার, নিজে কানা পথ চেনে না, পরকে ডাকে বারে বার। দম্ভে অহেতুক আমিত্ব ভাব করে ত্যাগ, মহান আল্লাহকে মহান ভেবে করতে হবে দাসত্ব ব্রত গ্রহণ। সৃষ্টিকে ভালোবেসে মহান স্রষ্টাকে খুঁজতে হবে তার সকল সৃষ্টির মাঝে নিত্য নতুন সাজে।
তবেই হয়তো সামান্যতম হলেও মানব জনমের সার্থকতা হবে অর্জন। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।